দেখুন মূর্খদের কিছু সুবিধা থাকে তারা জানে না যে তারা কিছুই জানে না তারা নিজেরাই জানে না তারা কিছুই জানে না ফলে তাদের আর কোনো চিন্তা ভাবনা থাকে না কিন্তু অসীম সরকারকে মূর্খ বললে ভুল হবে যে মূর্খ বলবে সে আরও বেশি মূর্খ কারণ ব্যক্তি জীবনে অসীম সরকার একজন কবিয়াল ফোর পাস মানুষ হলেও সে কিন্তু বিশ্বের বাঙালিদের মধ্যে অন্যতম রেখাপাত করেছে একজন কবিয়াল হিসাবে একজন কবিয়াল তাকে বেদ বাইবেল পুরাণ কোরআন গীতা জেন্দাব্যসটা সবই পড়তে হয় জানতে হয় তবেই তো সে কবি কবিয়াল কিন্তু তিনি এই কথাটা কেন বলেছেন সেটার প্রেক্ষিতটা বুঝতে হবে কখন বলেছেন আর বিশ্বনবীর যে কথাগুলো আয়াত তুলে বলছেন বিশ্বনবী কোন প্রেক্ষিতে বলেছেন সেটা বুঝতে হবে দুটো জায়গা আমাদের বুঝতে হবে কবিয়াল অসীম সরকার এমন একটা সময় কথাটা বললেন যখন বাংলার হিন্দু মুসলমান প্রায় সাড়ে চার কোটি মানুষ বেনাগরিক হতে চলেছে অর্থাৎ এসআইআর মাধ্যমে দেড় কোটি বেশি মানুষের ভোটার তালিকা থেকে নাম চলে যাচ্ছে এক একজনের নাম বাজা মানে পরিবারে দুজন তিনজন চারজন ফলে এই সময় মানুষের দৃষ্টিটা ঘুরিয়ে দিতে হবে কারণ মতুয়াদের পুরো শেষ করে দিয়েছেন মুসলমানরা ওয়াক নিয়ে পুরো শেষ ইসলাম সংস্কৃতি তাহলে এই সময় একটা বাঙালি জাতির বিরাট আন্দোলন হওয়ার কথা উনি কিন্তু একটা বোর্ডে হিসাবে কাজ করেছেন অসীম সরকারের নিজের কথা এটা নয় ব্যক্তি জীবনে অসীম সরকারের সঙ্গে আমার কথা হয়েছে অনেকবার তিনি অনেক বড় বড় ভালো ভালো কথা বলেন কুরআন শরীফ সম্পর্কে কারণ উনি কবিয়াল তাহলে এখন বললেন কেন এখন এটা অসীম সরকার বলিনি এটা বলেছেন বিজেপি আর এস এস অসীম সরকারকে দিবা বলালো আর আমার মূর্খের দল আমার মূর্খের দল আমি সাধারণ মুসলমানদের মূর্খ বলবো না সহজ সরল ভালো মানুষ কিন্তু তারা তাকিয়ে থাকে তাদের নেতাদের দিকে যখন যে অসীম সরকার কুরানের নাম সম্পর্কে একটা খারাপ কথা বলেছে তবু বলেছে তার জন্য এত মামলা এত থানায় থানায় এফআইআর হয়ে গেল মিছিল হয়ে গেল কিন্তু সেই কুরান যে শিখবে সেই মক্তব মাদ্রাসাগুলোই যে ধ্বংস হয়ে যাচ্ছে সেগুলোই যে কেড়ে নিচ্ছে তার জন্য একটা বৃহৎ মিটিং মিছিল দেখলাম না এই কিছু দিনের মধ্যে মুসলমানদের কি এই যে কোরআন শরীফ রক্ষা করার বা মসজিদ মাদ্রাসা ঈদগাহ মক্তব রক্ষা করার যারা রক্ষা করেন পরিচালনা করেন সেই মুতোয়ালি ভাইদের যে ছমাস করে জেল হতে চলেছে কুড়ি হাজার টাকা করে ফাইন হতে চলেছে সেই কথাগুলোও আমার মুসলমানা কাউকে বলে না অথচ বিশ্বনবী এত দয়ালু মানবিক এরা সেই শিক্ষাটা পায়নি কারণ বিশ্বনবী সেই আয়াতে কি বলছেন আয়াতে বলছেন কি বলছেন না যে আয়াতের কথা বলছে বুঝতে হবে তার প্রেক্ষিতটা কোন সময় ইতিহাসের কোন জায়গায় এবং সেই যে আয়াতটা বলেছেন তার আগে কি আছে তার পরে কি আছে তবে তার মানেটা বোঝা যাবে এবং বিশ্বনবী হযরত মোহাম্মদ যিনি তার চরম শত্রুকে বুকে টেনে নিতে বলেছেন ওই আয়াতেই লেখা যে তার পরের লাইনে মুসরিক কারা এই যে অসীম সরকাররা হিন্দু মুসলমান বিভাজন করতে চাইছে ঘৃণা ছড়াতে চাইছে ওখানে হিন্দু কোথা থেকে গেল সনাতনী কোথাতে গেল অ মুসলমান কোথায় বলা আছে ওখানে মুশরিক বলা আছে সেই সময় পত্তলিকাবাদ এতটাই স্ট্রং ছিল এই পত্তলিকাবাদের বিরুদ্ধে ইসলামের লড়াই এবং আলটিমেটলি একটা যুদ্ধক্ষেত্রে একটা যুদ্ধক্ষেত্র একটা অংশ বেইমানি করে দিয়েছে মসজিদরা বেইমানি করে মুসলমানদের উপর যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে তাদের নানা রকম টর্চার করছে খুন করছে এই যুদ্ধক্ষেত্রে ঘাঁটি কথাটা ব্যবহার করছেন ইসলাম সেই ঘাঁটি থেকে অর্থাৎ এদের যখন দেখবে মানে শত্রুদের যেটা যুদ্ধের নিয়ম যেটা আমাদের মহাভারতের শ্রীকৃষ্ণ বলছেন শ্রীকৃষ্ণ আরো মারাত্মক কথা বলছেন অর্জুন বলছে তার ভাইদের হত্যা করতে ধর্ম ভাইদের না কিন্তু ইসলামটা বলছে না ইসলাম কি বলছে ইসলাম বলছে এই মুসলিমদের এদেরকে তোমরা ধরবে শাস্তি দেবে কিন্তু তারা যদি আল্লাহকে ডাকে তারা যদি গরিব মানুষদের সেবা করে জাকাত দেয় তারা যদি আল্লাহকে স্মরণ করে একেশ্বর পথে তাকে বুকে জড়িয়ে ধরো কারণ আল্লাহ পরম দয়ালু আল্লাহ সকলকে ভালোবাসে আল্লাহর মতো দয়ালু কেউ নেই তাহলে আজকে বিশ্বনবী হযরত মোহাম্মদ সেই মুশ্রিক যারা মুসলমানদের সঙ্গে বেইমানি করলো করার পর তাদেরকে ধরে আগুন লাগিয়ে মেরে কেটে দিচ্ছে সেখানেও বিশ্বনবী বলছেন যে তাদেরকে ক্ষমার চোখে দেখো আর আমার এখানকার মুসলমান নেতারা আমি সাধারণ মানুষের কথা বলবো না তারা তাকিয়ে থাকে নেতাদের কথা নেতারা অসীম সরকারকে একটা আহাম্মক মনে করে তাকেও ক্ষমার চোখে দেখছে না কার বিরুদ্ধে অসীম সরকার বলেছে এই যে উপরের দিকে তাকিয়ে আকাশের দিকে তাকিয়ে যদি থুতু ফেলেন তাহলে আকাশের কি এসে যায় আমি মনে করি বিশ্বনবী কথাটার অর্থ হলো নীল আকাশ অর্থাৎ পৃথিবীর শ্রেষ্ঠ মহামানবদের শ্রেষ্ঠ যার আদর্শে উদ্বুদ্ধ হয়ে সাতান্নটা দেশ তৈরি হলো মানবতা মনুষ্যত্ব বিবেক ভাতৃত্ব ভালোবাসা সমস্ত কিছুর একটা একটা প্রতিভূ ইনি হচ্ছেন বিশ্বনবী ফলে বিশ্বনবীকে থাকার কোন বিজেপির কোন নেতা কোন হারামজাদা কে কী বললো তাদের কিচ্ছু যায় আসে না বরং সে জায়গায় বিশ্ব নবীর যে সংস্কৃতি বারোশো বছরের আল্লাহর ইসলামের সংস্কৃতি সেই সংস্কৃতিকে রক্ষা করার জন্য একবার মিছিল হয়ে যাকত একবার আবার মানুষ বেরিয়ে পড়িয়ে যাকত তবে আমি বুঝবো এরা প্রকৃত মুসলমান তথাপি আমি বলবো যে এটা কৌশল এটা অসীম সরকারের কৌশল সেই কৌশলে আমরা ফাঁদে পা দোলে হবে না কতকাল। আমি ওয়াক আপ মিটিং করতে গেছিলাম মুর্শিদাবাদের কাঁদিতে সেখানে একটা ফোন এলো আমার কাছে সেই ফোনে আমি নামটা বলা বলছি না একজন বিএলও বসিরহাটে তিনি বলছেন জেরা চলছে মানে এসআইআর এবং সেখানে আমাদের দাঁড়াতে দিচ্ছে না এবং সেখানে মানিক দা কাঁদতে কাঁদতে বলছে শুধুমাত্র শেখ আলম ইত্যাদি নামের সামান্য ভুলের জন্য বলছে এদেরকে ডাউটফুল করা হচ্ছে কোর্টে গিয়ে এরা নিজেদের নাগরিকত্ব প্রমাণ করবে তার মানে ঘটি পাটি সব চলে যাবে সেখানে বলছে যে হিন্দুদের বলছে বিয়ের পর টাইটেল পাল্টে গেছে টাইটেল গেছে বলছে যে যদি ম্যারেজ সার্টিফিকেট না দেখানো হয় দেখাতে পারেন তাহলে আপনাকে আপনার নামটা রাখা যাবে না আমার মুসলিম নেতারা এই নিয়ে কি বলছেন আমার মুসলমান নেতারা এই নিয়ে কি বলেছে একবারও যে আমরা এই বিরুদ্ধে আমরা এনআরসির বিরুদ্ধে আমরা একজনকেও কেউ হতে দেবো না